প্রযুক্তির চরম বিকাশ তথা যান্ত্রিক স্বয়ংক্রিয়তার এই যুগে মানব সত্তা ও মানবিক ক্ষমতার সক্রিয়তা, সুরক্ষা এবং বিকাশের প্রশ্নটি উত্থাপন আজ অপরিহার্য হয়ে পড়েছে। টেকসই উন্নয়নের ভিত্তি হিসেবে সবার জন্য অন্তর্ভুক্তিমূলক ও মানসম্পন্ন এবং জীবনব্যাপী শিক্ষার সুযোগ নিশ্চিত করা তথা SDG 4-এর অঙ্গীকার নিয়ে যে বৈশ্বিক যাত্রা শুরু হয়েছিল তা নিজ নিজ দেশের আকাঙ্ক্ষা, অঙ্গীকার, প্রাধিকার ও তার সঠিক প্রয়োগের উপরে এই টেকসই উন্নয়নের ভিত্তি রয়েছে বলে বিবেচিত। তাই বৈশ্বিক প্রেক্ষাপট আর দেশীয় পরিস্থিতি দুটোকেই সমান গুরুত্ব দিয়ে জাতিসংঘের সাধারণ অধিবেশনের সার্বজনীন সিদ্ধান্তের আলোকে আন্তর্জাতিক শিক্ষা দিবস তথা ইন্টারন্যাশনাল ডে অফ এডুকেশন উদযাপনের বিষয়টি নির্ধারিত হয়েছে। 2025 সালের প্রাক্কালে এই দিবস উদযাপনের উদ্দেশ্যই হচ্ছে নিজ দেশের প্রেক্ষাপটে অপরিহার্যতার বিষয়টি সংশ্লিষ্টজনদের মাঝে উপস্থাপন এবং যান্ত্রিক সক্রিয়তা ও মানবীয় ক্ষমতার বোঝাপড়ার মাধ্যমে কৃত্রিম বুদ্ধিমত্তার যথাযথ ব্যবহার নিশ্চিত করা ও এই মাধ্যমে শিক্ষার উন্নয়নকে আরও টেকসই করা। আমরা জানি যে টেকসই উন্নয়নের অন্যতম মূল অনুষঙ্গ হচ্ছে শিক্ষা। তাই অন্যান্য লক্ষ্যমাত্রাসমূহের সত্যিকারের অর্জনের জন্য বরাবরের মতো শিক্ষাই সবচেয়ে বড় নিয়ামক হিসেবে কাজ করতে পারে এবং এ বিষয়ে অনেকের সাথে আমি একমত পোষণ করছি। আজকের এই চিত্তাকর্ষক মূল যে প্রবন্ধ, যেটি অনেকটা সাহিত্যের ঢঙে অত্যন্ত কঠিন একটা বিষয়কে সহজভাবে আমাদের যে প্রবন্ধ উপস্থাপক আমাদের সামনে উপস্থাপন করেছেন, এই প্রবন্ধে দুটি দিক আমি দেখেছি। একটি হচ্ছে যে এর যে প্রকাশ এবং বিকাশের প্রতি সমর্থন, অন্যদিকে এর যে আশঙ্কা, এবং সেই আশঙ্কার প্রেক্ষিতে যখন উনি বলছিলেন যে তাহলে কি আমরা এই চ্যাট জিপিটি, AI এগুলির ব্যবহার বন্ধ করে দিব, তখন ওই কর্নার থেকে একজন ছাত্র চট করে বলে উঠল না। তখন তার যে অন্যান্য সহপাঠীরা তাকে একটু থামানোর চেষ্টা করছিল। অর্থাৎ এই বিষয়টা আমরা স্বীকার করি আর না করি, আমাদের যে নতুন প্রজন্ম, আমাদের যে ছাত্রছাত্রীরা, তারা কিন্তু এটাকে অলরেডি গ্রহণ করেছে। কিন্তু যেই আশঙ্কার কথাগুলি বলা হয়েছে সেগুলিও একেবারে অমূলক না। কারণ আমরা যদি খুব বেশি এই AI, chat GPT, DeepSeek এগুলির শিকার হয়ে বসি, তাহলে আমাদের ভবিষ্যৎ কোথায় যাবে সেটা নিয়ে ভাবতে হবে। বরং আমরা যদি এর চালকের জায়গায় যেতে পারি, সেটাই হবে আমাদের মূল সফলতা।
প্রযুক্তি মানুষের জ্ঞানের চর্চার বিকাশের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু প্রযুক্তি যেন আমাদের চালক হয়ে না দাঁড়ায়, আমাদের চিন্তার সীমাবদ্ধতাকে যেন অষ্টে পৃষ্ঠে বেঁধে না ফেলে, আমাদের মুক্ত চিন্তার যে বিকাশ সেটি যেন বন্ধ হয়ে না যায়। আমি খুব প্রাসঙ্গিকভাবে স্মরণ করতে পারি যে আমি যখন সেই 1997 সালে দেশের বাইরে পড়ালেখা করতে গেলাম, উত্তর আমেরিকার একটি দেশে, আমি আমার স্টাডি ট্যুরে গিয়েছি আমার ইউনিভার্সিটি অফ আলবার্টা এডমন্টন থেকে প্রায় 400 কিলোমিটার দূরে। সেখানে হোটেলে যখন আমি নাস্তা খেয়ে বিল পেমেন্ট করতে গেলাম, $5 একটা নোট দেওয়ার পরে ওখানে কাউন্টারে কাজ করছিল একটি স্কুলের 12 গ্রেডের একটি ছাত্রী, তখন ভ্যাকেশন চলছে তাদের, সুতরাং সে ওখানে কাজ করছে। সে তখন ক্যালকুলেটরে হিসাব করছে যে $5 থেকে আমি $2.5 নাস্তা খেয়েছি, বাকি $2.5 বের করছে। ও ক্যালকুলেট করতে করতে আমি বললাম যে $2.5 you will return. তো একটু অবাক হয়ে আমার দিকে তাকালো। তারপরে আমার সহপাঠী যখন গেল তার বিল দিতে, তখন একইভাবে সে আবার ক্যালকুলেটর টিপছে। আমি তখন তাকে বললাম যে না, তুমি এত ফেরত দিবা। ও আমার দিকে তাকিয়ে বলল, wow, are you a moving calculator? তো সে 5 টাকা থেকে 2.5 টাকা গেলে 2.5 টাকা থাকে, এটা তার ব্রেন ক্যালকুলেট করার ক্ষমতা হারিয়ে ফেলেছে, কারণ সে ছোটকাল থেকে ক্যালকুলেটর ব্যবহার করছে। আমাদের যেন সেরকম না হয়ে যায়, আমরা যেন ভাবার ক্ষমতা, কারণ মানুষের এই মস্তিষ্কের ক্ষমতা অনেক কম্পিউটারের চাইতে অনেক বেশি। সুতরাং হ্যাঁ, আমরা চ্যাট জিপিটি, ডিপসিক সব কিছুরই ব্যবহার করব, কিন্তু আমরা বোঝার চেষ্টা করব যে এর পরে কি, একে আরো। এবং আমি শুনে অবাক হয়েছি, একটি প্রবন্ধে পড়ছিলাম, যিনি AI এর ভাবনা যিনি আবিষ্কার করেছেন তিনি না, AI এর ভাবনা যিনি করেছিলেন তিনি একজন সাহিত্যিক, উনি কোনো অ্যালগরিদম জানা কোনো ব্যক্তি ছিলেন না। উনি চিন্তা করেছিলেন যে এটা কিভাবে এরকম যদি হয় তাহলে পরে কি হয়, সেই চিন্তাটাকে ধরে নিয়ে এসে তারপরে সেটাকে বাস্তবে রূপ দেওয়া হয়েছে। সুতরাং আমাদেরকে মনে রাখতে হবে যে আমাদের চিন্তার যে শক্তি সেটা অফুরন্ত, আমাদের যে ব্রেন তাকে কাজে লাগাতে হবে। আমরা সেটার ক্ষেত্রে সহায়ক হিসেবে যত এই আধুনিক প্রযুক্তি সেগুলির ব্যবহার করব, কিন্তু আমরা এটা থেকে মুক্ত থাকতে পারবো না। আমাদের একজন আলোচক উদাহরণ দিচ্ছিলেন জ্যোতি বসুর কথা পশ্চিমবঙ্গের। আমরা এ থেকে বের হয়ে আসতে পারবো না, এটাকে আমরা পরিত্যাগ করতে পারবো না, এটাকে আমাদের ব্যবহার করতে হবে আমাদের মতো করে। সুতরাং আমরা যদি সেটা করতে পারি তাহলে এটি অনেক বেশি কার্যকর হবে। সবশেষে প্রতিপক্ষ নয় বরং পরিপূরক হিসেবে মানুষের জন্য মানুষের দ্বারা AI ও ইমোশনাল ইন্টেলিজেন্সের ব্যবহারের বিষয়টি যেমন সবচেয়ে গুরুত্বপূর্ণ, তেমনি সবচেয়ে উদ্বেগজনক বলে অনেকে মনে করেছেন আজকের এই আলোচনায়। যেমন আমাদের বিশেষ সহকারী মহোদয় বলেছেন শুরুতে যে চ্যাটজিপিটি আমাদের পিএইচডি স্টুডেন্ট, অন্যান্য স্টুডেন্টদের অ্যাসাইনমেন্ট তৈরির জন্য ব্যবহৃত হচ্ছে, তাহলে তার মধ্যে যে সৃজনশীলতা সেটার ব্যাঘাত ঘটছে কিনা। সুতরাং আমরা যারা আমাদের শিক্ষক মণ্ডলী আছেন তাদেরকে দুই দিকেই খেয়াল রাখতে হবে যে সে তার নিজস্ব ইনপুট কতখানি সেখানে দিয়েছে, সেটাতে উৎসাহিত করতে হবে। শিক্ষা সংশ্লিষ্ট সকলকে স্মরণ করিয়ে দিতে চাই, আমাদের মিশন হচ্ছে সবার জন্য মানসম্পন্ন শিক্ষা, আর সেই সাথে সকল স্তরে সমান সুযোগ সৃষ্টি করা সহ নিরাপদ, অন্তর্ভুক্তিমূলক ও কার্যকর শিখন পরিবেশ সম্বলিত শিক্ষা অবকাঠামো নির্মাণ ও উন্নয়ন। প্রতি মুহূর্তেই সম্প্রসারমান AI একটি বিশাল সম্ভাবনাময় ক্ষেত্র ও পরিধির সাথে এর ক্রমবর্ধমান ঝুঁকিগুলিও যে জটিল থেকে জটিলতর হয়ে উঠছে তা আমরা জেনেছি। তাই এই জটিল বহুমুখী সংকট নিরসনে ইউনেস্কো ফ্রেমওয়ার্ক এবং রোডম্যাপ সমূহগুলো কার্যকরী ভূমিকা রাখতে পারে তা নিয়ে আলোচনা করা যেতে পারে, আমাদের সিদ্ধান্তে উপনীত হওয়া যেতে পারে যে আমাদের দেশের জন্য আমাদের মতো করে আমরা আমাদের এই সম্পদ দিয়ে কিভাবে অগ্রসর হব। আজকের এই বিশেষ দিনটি নিয়ে বক্তা আলোচকগণ তাদের সুচিন্তিত বক্তব্য প্রদান করেছেন। এক্ষেত্রে আমরা কি করতে পারি তারও কিছু নির্দেশনা পেলাম। আশা করি আমরা সামনে সুন্দরভাবে এগিয়ে যেতে পারবো।